নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 26শে ভাদ্র 12ই সেপ্টেম্বর বৃহস্পতিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 26শে ভাদ্র 12ই সেপ্টেম্বর বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি মীন রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 26শে ভাদ্র 12ই সেপ্টেম্বর বৃহস্পতিবার, সূর্যোদয় 5টা 25, সূর্যাস্ত 5টা 43, বৃহস্পতিবার নবমী সন্ধ্যা 6টা 18, মূলা নক্ষত্র সন্ধ্যা 6টা 9, আয়ুষ্মান যোগ রাত্রির 8টা 16, বালবকরণ দিবা 6টা 23 গতে কৈলবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 26শে ভাদ্র 12ই সেপ্টেম্বর বৃহস্পতিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। মেষ ফাঁকা, বৃষে বৃহস্পতি, মিথুনে মঙ্গল, কর্কট ফাঁকা, সিংহে রবি বুধ, কন্যায় মঙ্গল কেতু। চন্দ্র আজকে প্রবেশ করেছে ধনুতে, ধনুতে চন্দ্র, মূলা নক্ষত্রে শনি দ্বাদশে কুম্ভে, রাহু মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি 26শে ভাদ্র 12ই সেপ্টেম্বর বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি মীন রাশি হন, আপনার কর্মজীবনে উন্নতি, আপনার আর্থিক জীবনে শ্রীবৃদ্ধি আসবে। বিশেষত চন্দ্রের শুভ অবস্থানে আপনার কর্মজীবনে বিরাট সাফল্য আপনি অর্জন করবেন। তবে আজকের দিনে যে ব্যাপারে বিশেষ চিন্তায় থাকতে হবে তা হচ্ছে সন্তান। সন্তানের শরীর ভালো যাবে না। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে আপনাকে যেমন যথেষ্ট চিন্তায় থাকতে হবে, তেমনই সন্তানজনিত কিছুটা অস্থিরতার খবর আপনার কাছে আসবে। আপনার সন্তানজনিত কিছুটা হলেও দুশ্চিন্তা আপনাকে স্পর্শ করবে। তবে আজকের দিনে যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধু বান্ধব আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
বন্ধু বান্ধবদের দ্বারা আপনি উপকৃত হবেন। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে লাভ হবে তা হচ্ছে দীর্ঘদিন বাদে আপনার নিজের শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, শরীরে বলবৃদ্ধি হবে। মা বা মাতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা। মীন রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আপনাকে নির্দিষ্ট গতির অভিমুখে নিয়ে যাবে। তবে আজকের দিনে আপনার লটারি লাগার সুযোগ নিশ্চিত আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 16334, 16334, 16334। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা। মীন রাশি এক বা একাধিক ক্ষেত্রে আয়ের সুযোগ আছে, আপনার জীবনে আছে সমৃদ্ধির নতুন বার্তা। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে বিরাট সাফল্য তা হচ্ছে এক বা একাধিক আত্মীয় স্বজন আপনার সঙ্গে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে স্বামী স্ত্রীর সম্পর্ক আগের মতনই কিছুটা বিশৃঙ্খলায় থাকবে। স্বামী স্ত্রীর সম্পর্ক মোটেও ভালো থাকবে না, একে অপরের মধ্যে কিছুটা অস্থিরতা থাকতেই পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। মীন রাশি, মীন রাশি আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এরা তুক তাক টোনা টোটকা করে আপনার জীবনে নানাভাবে দুর্যোগ আনতে চাইছে, নানাভাবে দুর্গতি আনতে চাইছে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি মীন রাশির জাতক জাতিকা। মীন রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি সমৃদ্ধি থাকবে। আপনার ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা আকস্মিক আপনার কিছুটা খারাপ সংবাদ আসতে পারে। ভাইয়ের দুর্ঘটনা যোগ বা ভাইয়ের সঙ্গে মনোমালিন্য হতেই পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক থাকতেই বললাম আপনি যদি মীন রাশির জাতক জাতিকা। মীন রাশি আপনার একাধিক ক্ষেত্রে নতুনত্বের সন্ধান আপনি পাবেন, কর্মজীবনে সাফল্যের যোগ আপনি পাবেন। তবে আজকের দিনে যে দিক দিয়ে আপনার সৌভাগ্য কারক আছে তা হচ্ছে আপনার পারিবারিক ক্ষেত্রে সুখ শান্তি সমৃদ্ধি আসবেই আসবে। সুতরাং মীন রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে মা তারাকে স্মরণ করুন। তারাই নামা, তারাই নামা, তারাই নামা এই মহামন্ত্র জপ করুন। মা তারাকে 108 জবার মালা দিন।
এছাড়াও আজকের দিনে অতিরিক্ত ব্যয়যোগ বিষয়ে সাবধান। দ্বাদশে শনির অবস্থান, আয়ের চেয়ে ব্যয় বেশি, সেদিক দিয়ে সতর্ক থাকুন। এছাড়াও আজকের দিনে পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে, কিন্তু আপনার কোনো ভুল সিদ্ধান্তের কারণে কিছু টাকা পকেট থেকে গরচায় যেতেই পারে। তাই যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে বিচার বিবেচনা করে সিদ্ধান্ত নেবেন। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, মীন রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি, আপনার জীবনযাত্রার মোড় ঘুরিয়ে দেবে, আপনাকে বিশেষ উন্নতির পথে নিয়ে যাবে আর আপনার জীবনে এনে দেবে সমৃদ্ধি সমৃদ্ধি। এছাড়া মীন রাশি আজকের দিনে যেদিক দিয়ে আপনার যথেষ্ট সৌভাগ্য কারক তা হচ্ছে আপনার মানসিক অস্থিরতা অনেকটাই কমবে। কিন্তু আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর শিবশম্ভু মহাদেবের শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি ঢালতে ভুলবেন না এবং ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্র অবশ্যই 108 বার জপ করবেন। আর মীন রাশি আজকের দিনে হলুদ বর্ণের পোশাক পরুন, এই বর্ণের পোশাক আপনার জীবনে সমৃদ্ধি আনবেই আনবে। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 26শে ভাদ্র 12ই সেপ্টেম্বর, আজ বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু ভিডিও শেষ করলাম। নমস্কার।